কান্দি থেকে চৌধুরানী রাস্তার অপরূপ দৃশ্য। কান্দি থেকে চৌধুরানী পর্যন্ত রাস্তা যেন প্রকৃতির আঁকা এক অনবদ্য চিত্র। পুরো পথ জুড়ে প্রকৃতির স্নিগ্ধতা আর গ্রামীণ জীবনের সরল ছবি চোখে পড়ে। রাস্তার দুপাশে বিস্তীর্ণ সবুজ শস্যক্ষেত, কখনো ধানের সবুজে ভরা মাঠ, আবার কখনো সোনালি ধানের ঝিলিক। হালকা বাতাসে দুলতে থাকা ধানগাছগুলো যেন চলার পথে সুর তুলে দেয়। মাঝে মাঝে দেখা মেলে খাল, বিল আর ছোট্ট জলাশয়, যেখানে হাঁস ভেসে বেড়াচ্ছে অবলীলায়। সারি সারি গাছ রাস্তার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, পথিককে ছায়া দেয় আর যাত্রাকে করে তোলে আরও আরামদায়ক। কোথাও ছোট্ট গ্রাম, উঠোনে খেলছে শিশু, আবার কোথাও মাঠে কৃষকের শ্রম আর গরুর গাড়ির টুংটাং শব্দ। সব মিলিয়ে এ রাস্তা যেন গ্রামীণ জীবনের সহজ সরল সৌন্দর্যের প্রতিচ্ছবি। ভোরবেলায় কুয়াশা ভেজা পথে চলতে চলতে মনে হয় যেন স্বপ্নের দেশে হাঁটছি। দুপুরে ঝলমলে রোদে মাঠের শস্য যেন সোনালি কারুকার্যের মতো ঝলমল করে, আর সন্ধ্যায় সূর্যাস্তের লালচে আভা পুরো পথকে সাজিয়ে তোলে অপরূপ সাজে। কান্দি থেকে চৌধুরানী পর্যন্ত এই পথ শুধু যাতায়াতের রাস্তা নয়, এ এক যাত্রা যা প্রতিটি মুহূর্তে প্রকৃতির সৌন্দর্যে ভরিয়ে দেয় হৃদয়। 181781।